একাই আছি ভালো আছি নাই রে দোটানা, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না।
তুমি মধুর সুরে বিষের বাঁশি আর বাজায়ও না, তুমি মধুর সুরে
বিষের বাঁশি আর বাজায়ও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না।
তো প্রিয় দর্শক, আমরা ঢাকা যাওয়ার পথে আমরা টাঙ্গাইলে নামছিলাম গাড়ি থেকে। নামার পর এখানে কিছু চা বিস্কুট নাস্তা খেলাম। তো এখন আমরা আবার রওনা দিব ঢাকার উদ্দেশ্যে, তো বিপ্লবের সেই স্বপ্নের ফোন কেনার জন্য। আর এটা পুরোটাই হচ্ছে আমেরিকার আন্টির জন্য। ধন্যবাদ আন্টি আপনাকে। তো আমরা এখন রওনা দিব ঢাকার উদ্দেশ্যে।
রনি ভাই, রনি ভাই, আইফোন কই? আইফোন
নন ভাই, এই মানিক ভাই গাইবে একের অস্থির হয়ে যাচ্ছে।
সেবা করতে দেখছিস না, সেবা করতেছি।
সেবা করেন, সেবা করেন,
ভালো ভালো মানসিক সেবা করা।
যাই হোক, আমরা কিন্তু অনেক সময় এখানে আসছিলাম, রেস্ট নিচ্ছি।
না, নয়ন ভাই কিন্তু বর্তমানে কিন্তু মামাতা ফেরিওয়ালা হয়ে গেছে, সবাই সেবা দিচ্ছে।
না, টিস্যুতে ফেরি ফেরিওয়ালা মানে দিলাম।
ভাইয়া সময় নেই, চলেন।
হ্যাঁ চলেন যাই। তো যাই হোক, ধন্যবাদ দর্শকদেরকে, সবাই আমাদের পাশেই থাকবেন। আমরা সব সময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। তো নয়ন ভাই ওরেন ওরেন ওরেন।
কি আছে?
ভাইয়ার লাইনে পার্সোনাল একজন আছে।
ও তাই,
আরে ডাক দিয়াছেন দয়াল আমারে,
রইব না আর বেশি দিন তোদের মাঝারে,
হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে,
আমি চলতে পথে দুদিন থামিলাম,
ভালোবাসার মালাখানি গলে পড়িলাম,
ও আমার সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। আচ্ছা এবার করে কই, এবার করে কই দা। আরে ডাক দিয়াছে আইব না আমারে, রইব না আর বেশি দিন বসুন্ধরাতে, হাইরে ডাক দিয়াছে আইব না আমারে।
লাঠি
খেপেই তো।
তাদের হাতে তুলে দাও।
তো মানিক, ঢাকা শহরে আইসি তোমার কেমন লাগছে? এখন তো ঢাকা
ঢাকা শহরে এসে অনেক ভালো লাগতেছে। কিসে কিছুদিন অনেক
তোমার কি সেই গান গানটা মনে পড়ছে না?
ঢাকা শহর আইসে আমার
ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে, ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে।
হ্যাঁ, ওই গানটা
হচ্ছে না। আরে লাল লাল নীল নীল, আরে লাল লাল নীল নীল বান্দি দেখা পরাণ জোড়াইছে, ঢাকা শহর আইসাই আমার আশা পুরাইছে, আশা পুরাইছে।
আরে লাল লাল নীল নীল ওহো আইসা আইসা আমার আশা আশা
এই গান আগেই কবল আছে, এখন হাতে পাবো ইনশাল্লাহ, সেই সময় গান গাবো।
রাইট রাইট।
আইফোন লজ্জা পাচ্ছি ভাই।
স্বপ্নের আইফোন কোন কালার?
স্বপ্নে দেখি আমার আইফোন আইছে, আম বিপ্লব বিপ্লব বলে আমায় ডাকছে, আমি ঘরে থাকতে পারি নাই বলে চলে আইছি রে ঢাকায় আইসা।
এগারোটা শেখ মনের আশা তবে পূর্ণ হইছে,
এখন হলো ঢাকা আইছি স্বপ্ন পূরণ করার, ঢাকায় আইছি স্বপ্ন পূরণ করতে, আমার সাথে আছে দেখো শরীফ ভাই, আশার মিলন ভাই, এদিক নয়ন ভাই আছে, আবার রনি আছে,
আরো আছে তবে মিলন কাহা। আরে রনি আমার আছে, আমি মানিকও আছি, আসি মনির তো আছে, রতি আছে, আবার
আবার মকুল আছে, সাথে ড্রাইভার নিয়ে আসি আমরা। আরে সাথে
কি কোনগুলা? ও না না এই না
এগুলো কি এই যুগেরই? উফ
বেলি রে কি ঢাকা শহর
ভাই, যাওয়ার সময় গান হবে না অনেক, ফোনটা কাছে তো থাকবে নি ইনশাল্লাহ। হ্যাঁ, গান অনেক হবে।
তোর গায়ান।
বসুন্ধরা এসে খুব ভালো লাগছে, কি বলবো। প্রিয় দর্শক, আমরা আসলে বসুন্ধরাতে এইমাত্র আসলাম, বসুন্ধরা সিটিতে। তো এখানে মিলন ভাই আছে, আমরা দশজন আসছি। তো সবাই আজকে এখানে নামলাম, এখন যাবো বিপ্লব দেখার জন্য। তারপরে বিপ্লবের চয়েস মধ্যে আজকে আমরা বিপ্লব।
মান্না ভাই চলে আইছি নাকি?
যে আমার মান্না ভাই নামটা দেওয়ার অবদান আমার বড় ভাইয়া,
বড় ভাই না?
ভাইয়া ভাই।
তো মান্না ভাই কেমন লাগতেছে আজকে?
এই তো ভালো লাগতেছে,
এই ফার্স্ট টাইম না আগে আসা হয়েছে?
এর আগেও আসা হয়েছে।
আমার তো ফার্স্ট টাইম ভাই।
ও আচ্ছা আচ্ছা, চলেন গিয়ে দেখবেন।
বিপ্লব হিরো এই ফার্স্ট টাইম নাকি এর আগে আসা হয়েছে?
ভাই
হ্যাঁ, ফার্স্ট টাইম।
বসুন্ধরাতে এই ফার্স্ট টাইম ভাইয়া ঢাকায় আসছি, কিন্তু কখনোই বসুন্ধরা আসতে আসা হয় নাই।
কেমন কেমন লাগতেছে?
ভালো লাগছে যে ফার্স্ট টাইম।
তো আজকে তো আসার উদ্দেশ্য তোমার আইফোন কেনার জন্য, তাই না?
আসলে আমার জীবনে আমি এরকম মার্কেটে আসিনি, এটা আমার প্রথম।
আমরা তো আমরা কিন্তু এখানে গাড়ি পার্কিং করেছি।
ঢাকা অনেক আসছি কিন্তু এই মার্কেটে
জি, এর নিচে আরেকটা ই আছে, পার্কিং তালা।
আমরা তো উপরে যাবো।
আমি নিজেই দেখতে পারবো না, আপনি কিভাবে।
তো যাই হোক, আমরা এইমাত্র গাড়ি থেকে নামলাম। আমরা এখন বর্তমান আছি বসুন্ধরা, বসুন্ধরাতে দেখতে পাচ্ছেন আর একটা গাড়ি পার্কিং, এখানে অনেক গাড়ি। ওই আমাকে ছুঁয়ে চলে যাচ্ছে। তো আমরা এখন চলে যাব সোজাসুজি বিপ্লবের স্বপ্নের ফোন কেনার জন্য। আর তার আগে আমরা লিফটে উঠবো এখন। নয়ন ভাই আমাকে রেখে যাচ্ছেন। ওই কালো। হুম হুম
ওই যে কালো ওনার ওনার কি বলবো আসলে এক জায়গায় দেখলাম এখানে, এক জায়গায় দেখলাম সেখানে সেখানে আসলে হোয়াইট কালারটা নাই। বিপ্লবের চয়েস হলো হোয়াইট কালার, তো হোয়াইট কালার নাই। এখন আমরা খুঁজতেছি, এখন নেক্সট টাইম দেখি কোথায় পাওয়া যায়। তারপরে দেখে এত এত।
বিপ্লব।
ইনঅ্যাক্টিভ আছে, অ্যাক্টিভেট your device. That means হচ্ছে এটা ইনঅ্যাক্টিভ আছে, এটা হচ্ছে অ্যাপেলের মেডিকেল টেস্ট। এটা আপনি আপনার হচ্ছে সিরিয়াল নাম্বারটা হচ্ছে এই যে এইচ ফোর জিপি, তারপরে টি টু এ এন, হ্যাঁ ডাব্লিউ জিরো, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার। এটা আজকে অ্যাক্টিভ করলে আজকে থেকে অ্যাপেলের এক বছরের ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে আপনি আবার সেটিংসে গেলে দেখতে পারবেন।
এই দিবেন
এটা
হাসি হবে ক্যামেরাটা দেখে। ওয়াও, বাহ বিপ্লব ভাই, এখন কেমন লাগছে তোমার তোমার স্বপ্নের আইফোন?
হ্যাঁ ভাইয়া, জি আলহামদুলিল্লাহ ভালো।
এটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম।
আইফোনের কালারই ফিফটিন কালারই
ফিফটিনের এটাই হচ্ছে প্রথম, মানে ধরেন হোয়াইটটা সব সিরিজেই ছিল, তারপরে আপনার ব্লুটাও টুয়েলভ প্রো ম্যাক্স ছিল।
আসলে
আবেগে বলে ফেলছি। নয়ন, একটা গ্লাস দাও তো ফিফটিন প্রো ম্যাক্সের।
মনে মনে হ্যাপি বার্থডে দিচ্ছে আমার।
হ্যাপি বার্থডে দিচ্ছি। আসলে দর্শক বন্ধুরা, স্বপ্ন পূরণ, আমার ভাইয়ের স্বপ্ন পূরণ হয়েছে, আমরা খুবই হ্যাপি।
ম্যাক্সের একটা গ্লাস দাও।
কতজনের কত কিডনি ব্যথা লাগছে, তোর কি ব্যথা লাগছে না?
হ্যাঁ।
না ভাইয়া,
ব্যথা লাগে নাই।
ওরা একটা নিচের একটা বেশি যে কিডনি তো নিচেই থাকে।
ভাইয়া হ্যাঁ ধরছিলাম, ধরি তো
তারপরে দেখবেন। হ্যাঁ,
ফিফটিন প্রো ম্যাক্স তিন ধরনের আছে না, চারটা কালার, ধরন নাই। প্রত্যেকটা কালারের প্রাইস গুলো কেমন, একই রকম নাই কম বেশি?
ধরন সব একই কালার টাইপ।
ধরেন ফিফটিনের প্রাইস একটু কম আছে, তারপরে আবার আপনার দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে আপনার এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
এরই প্রো ম্যাক্স
পাঁচশো কালারের কালারের ক্ষেত্রে ন্যাচারাল হচ্ছে বিয়াল্লিশ, আর ব্লুটা হচ্ছে আপনার তেতাল্লিশ, হোয়াইট
ব্লু হচ্ছে
এই চ্যাংড়া দেরি আছে, তোর হাতে যাবি তখন আবার আমি অপচয় করি না, ফুটেজ অপচয় করবো কেন?
ধরেন আপনার ব্লুটা হোয়াইটটা বা হচ্ছে আপনার যদি আরেকটা ব্ল্যাকটা যদি নেন তাহলে হচ্ছে এক লাখ সত্তর হাজার বা সত্তর হাজার পাঁচশো।
যত ভালো করে নাও। বেশি কম। আচ্ছা
বেশি কম। তাই নয়ন আয় আজিজ, ম্যাক্সের একটা গ্লাস দাও তো।
মিলন ভাই থাকে না এখানে? একটা থাম্বনেল নিয়ে দেয় এখানে।
না, থামেন, রেডি করিনি, তারপর নাও।
ন্যাচারাল বোঝেন থাম্বনেল।
নাই তো।
দোকানে বাইক ওখানে যাই।
একটা দিয়ে।
লে তোলো।